আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পটল ও মুসুরির ডালের খুব সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা যে একবার খাবে সে বারবার রান্না করবে। রেসিপিটা মাছ মাংস স্বাদকে হার মানাবে। এখানে দেখুন আমি পটল নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, আস্ত রেখেছি, তারপর দুই পাশটা একটু কেটে নিয়েছি, তাতে করে মশলাটা ভিতরে ঢুকবে, সেই জন্য এভাবে কেটে নিতে হবে। এখানে একশো গ্রাম মুসুরির ডাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এখন রান্নার প্রসেসে চলে যাই, কিভাবে রান্না করে সেটা দেখতে থাকুন। তো চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি। তো এখানে সামান্য কিছু লবণ অ্যাড করলাম আর সামান্য কিছু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি পটলটাকে ভেজে নেব কিছুক্ষণ। তো নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব, প্রায় কয়েক মিনিট আমি নেড়ে চেড়ে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত পটলটা লাল না হবে। তো লালচে কালার করে ভেজে নেব। তো অনবরত নাড়তে থাকবো যাতে পটলটা পুড়ে না যায়। তো লাল লাল হয়ে গেছে। এখন আমি পটল সবগুলো পটল তুলে ফেলবো আমি। তো ওই হাঁড়িতে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে দেবো। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তেজপাতা দিয়ে দিলাম, একটা দারুচিনি দিয়ে দিলাম, সামান্য আস্ত জিরে দিয়ে দিলাম কিছু আলাদা একটা ফ্লেভারের জন্য। তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম আর এক চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব এখন। তো সামান্য কিছু পানি অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখন আমি এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো এখন। তো সব মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো পরিমাণ মতো কিছু লবণও দিয়েছি আমি। সব মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না উঠে। তো আমি এখন এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটাকে সব মশলার সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব।
তো ডালটাকে আমি ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। ডালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পটল দিয়ে দেব। পটলটা দিয়ে দিলাম। এখন ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব আমি নেড়ে চেড়ে। তো পটল আর ডালটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, কয়েক মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব আমি। তো কষানো হয়ে গেছে। এখানে আমি প্রায় তিন কাপের মতো পানি দিয়ে দিলাম, নর্মাল পানি। তো আমি কিছু ফ্রোজেন করে রাখা টমেটো পিস দিয়ে দিলাম। এরপরে কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব। তা আমি আবার নেড়ে ছেড়ে দেবো। এখন আমি এখন ঢেকে দিয়েছি, এ তো বলক এসে গেছে। তা আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি জালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, পটলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ তো আমার পটল আর ডালটা হয়ে গেছে প্রায়। তো আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করব এখন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজের থেকে দেখতেছেন, তারা আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো হয়ে গেল আমার পটল পটল দিয়ে ডাল রান্না। দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর একেবারে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আপনারা এভাবে ট্রাই করবেন।